এই কাকায় আমার বাবার বয়সী লোক। কাকা এত একজন ভালো মানুষ। আল্লাহ তাআলা আমাদের দেখা যায় অনেক সময় কিছু কিছু মানুষ দেখা যায় কিছু কিছু ভালো মানুষকে অনেক কষ্টে থাকে। এই কাকায় সে কোনো কথা বলতে পারে না। কাকার কোনো ছেলে মেয়ে, কাকা সে কথা বলতে পারে না। তারপরও তার ছেলে মেয়ে এই পৃথিবীতে আপন বলতে তার কেউই নেই, কেউ নেই। তবু তারপরও কাকায় বেঁচে আছে। সে হাসি খুশি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, দিন আনে দিন খেয়ে। আমরা কাকাকে নিয়ে কিছু খাওয়া দাওয়া, কিছু নাস্তা পানি করানোর চেষ্টা করব। আসলে মূলত কথা হচ্ছে গরিব ঘোরা মানুষ পৃথিবীতে যারাই আছে, গরিব গোড়া মানুষ তারা বেশি না, হালকাতে তারা অনেক খুশি। এই খুশির কারণে তাদের আমরা কাকার মনের কথা আসলে আমরা বুঝতে পারি না, বুঝতে পারি না এই কারণেই সে তো কথা বলতে পারে না। সে কথা বলতে না পারার কারণে মানে তার মনের ভাবের কথা কিছুই বুঝতে পারি না। তার মনের সকল কথা ভাবনা আমরা মন থেকে শুনলাম। শুনে মনে হইল কাকা আসলে খুব দুঃখী মানুষ। এই দুঃখী মানুষের পাশে আমরা যদি দাঁড়াই তবে তাহলে মন থেকে আমরা এই কারণে আমরা কাকাকে নিয়ে এখন কাকাকে সে বলল আমাকে এক কাপ চা খাওয়ালে আমি খুশি। কিন্তু এক কাপ গরিব মানুষ দেখেন সে এক কাপ চাতে সে অনেক খুশি। এই কারণে আমরা তাকেও কিছু নাস্তা পানি সকালে এখন আমরা করাবো। কিছু নাস্তা পানি করানোর পর কাকাকে নিয়ে আমরা বাহিরে বের হব। এখন কাকাই বলল শুধু সে চা খাবে। এই কারণে কারণে আমরা চায়ের দোকানে আসলাম। চায়ের দোকানে এসে কাকাকে এখন আমরা চা খাওয়াবো, পান খাওয়াবো। দেখি কাকা এইটি অনেক খুশি। আসলে মানুষকে মন থেকে ভালোবাসলে বাসা যায়, ঠিক আছে। আমরা সকলে আমরা এই গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াই। গরিব দুঃখী মানুষের সুখ দুঃখের কথা শোনার চেষ্টা করে। আসলে গরিব দুঃখীর কথা শোনার চেষ্টা করলে মনটা অনেক নরম হয়। খোদা হাফেজ।